iPhone 16 pro max ভাই, এটার আজকে যে প্রাইস দিব ভাই, আপনি ক্যামেরা কি ধরে রাখতে পারবেন ভাই?
এত কমে?
10,000 টাকা না, 20,000 টাকা কম ভাই।
38 বার চার্জিং টাইম।
মাত্র 38 বার চার্জিং। এটা নেওয়া নতুন নেওয়া সেম। আইফোন 11 আজকে মাথা নষ্ট করে প্রাইস দিব আজকে ভাই। যমুনা বসুন্ধরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
তাই?
এই ভিডিওতে 2000 টাকা কমে গেছে অলরেডি। মাত্র 38,000 টাকা 12 pro ভাই, 128 জিবি দামের চেয়েও কম থাকবে।
38,000 টাকা। 256।
iPhone 13 pro 256 GB.
কত?
এটার প্রাইস থাকবে একদম কম।
USA ইউএসএ ভেরিয়েন্ট 31,000 টাকা।
এন্টিনাগুলো দেখে নেবেন, সবগুলো ইউএসএ। 31,000 টাকা মাত্র। এটা 256 জিবি ভাই। এটা 64 জিবি দামের চেয়ে কমে পাবেন আজকে ভাই। 20 আচ্ছা, এটার জন্য 50% ডিসকাউন্ট করে দিলাম অ্যাডাপ্টার।
আর কথাই বলেন না। 50% না, এটা ফ্রি, এটা ফ্রি দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যারা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম original authentic used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা আবারও চলে আসি আপনাদের খুবই পরিচিত কি সব Apple One. আর Apple One থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সাইমন ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
যে আবারও চলে আসুন জি।
আচ্ছা, তো শুরুতে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা যমুনা future park, level 4, block C। শপের নাম হচ্ছে Apple One, 39C। যারা আমাদের সব সহজে না চিনবেন, 15-16 নম্বর লিফট দিয়ে উঠে হাতে বামে চলে আসবেন। যদি তাও আপনাদের চিনতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল দিয়ে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
একদম সহজ অ্যাড্রেস, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
একদম সহজ অ্যাড্রেস, জি। হ্যাঁ।
ওকে, আজকে 16 pro max আমরা দেখতে পাচ্ছি।
জি, 16 pro ম্যাক্সের সাথে কিন্তু চার্জার ফ্রি থাকবে ভাই।
চার্জার ফ্রি থাকবে?
চার্জার ফ্রি থাকবে আজকে, প্রাইসও থাকবে একদম রিজনেবল।
আচ্ছা, আর এখানে এয়ারপডস আমরা দেখতে পাচ্ছি।
এয়ারপডস প্রথম পাঁচজন, আমাদের কাছ থেকে প্রথম যে পাঁচজন ফোন পারচেজ করবে, তাদের পাঁচজনের জন্য পাঁচটা এয়ারপডস একদম ফ্রিতে দিব।
পাঁচটা এয়ারপডস ওকে, তারপর আমরা শুরুতে কোনটা
শুরুতে দেখবো হচ্ছে আইফোন XR।
XR.
জি, আইফোন XR।
XR কত?
গেমিং ডিভাইস, আমাদের কাছে 64 জিবি পাবেন মাত্র 22,500 টাকা।
22,500।
মাত্র 22,000 টাকা বা 500 টাকা ক্যামেরা একদম অস্থির ক্যামেরা।
ক্যামেরা কি 22,500 টাকা? দেখেন দেখেন, আবার পোর্ট্রেট মোডও আছে।
হ্যাঁ, সবগুলো আছে।
মানে বেস্ট একটা phone.
Best phone, charge backup বলেন, গেমিং বলেন, সব দিক দিয়ে Best.
perfect।
জি।
আচ্ছা।
আর এটা 128 জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। 128 জিবি প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা।
24,500।
মাত্র 24,500 টাকা।
আপনারা সব এসে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন।
একদম নিজ মতো যাচাই করে নেবেন।
নেন।
আর আমরা প্রত্যেকটা ফোন নিজেরা হচ্ছে ইনপুট করি, আর আমরা কোয়ালিটি দেখে কিন্তু ফোন কিনে আনি। আপনি যদি একটা ভালো কোয়ালিটির ফোন পারচেস করেন, তাহলে কিন্তু আপনি পরবর্তী যে আফটার সেল সার্ভিস যেটা, রিসেল ভ্যালুটা ভালো পাবেন আপনি।
11 কত দিবেন বলেন?
আইফোন 11 আজকে মাথা নষ্ট করে প্রাইস দিব আজকে ভাই। যমুনা বসুন্ধরা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
তাই?
জি, আপনিও বলবেন যে ভাই আসলে চ্যালেঞ্জ প্রাইস। 64 জিবির প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
26,500।
মাত্র 26,500 টাকা আইফোন 11 64 জিবি। জি।
64 জিবি। আর 256?
জি। আর 128 জিবি পাবেন আমাদের কাছে মাত্র 29,500 টাকায়।
29,500।
মাত্র 29,500 টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ব্যাটারি কিন্তু ভালো ব্যাটারি থাকবে।
29 করে দেন।
29 পসিবল না, সাথে কিন্তু গ্লাস কাভার দিয়ে দেবো ওগুলোর সাথে। আর প্রথম পাঁচজনের মতো থাকলে একটা এয়ারপডস গ্লাস প্রোটেক্টর কাভারটা গিফট করে দেবো।
আর
জি।
আচ্ছা।
একদম ফ্রেশ থাকে, ব্যাটারি হেলথ ভালো ব্যাটারি হেলথ পাবেন, 85 থেকে 90-এর মধ্যে পাবেন।
আচ্ছা, তারপর?
তারপর আমাদের কাছে iphone 11 pro আছে ভাই।
প্রতিটা ফোন ওই যে বললাম যে সবাই এসে নিজ মতো
সবে এসে নিজ দায়িত্বে আপনি চেক দিয়ে নেবেন, সমস্যা নেই।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো পেয়ে যাচ্ছে।
জি, এক্সচেঞ্জ আমাদের কাছে করতে পারবেন আপনি, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন।
শপে আসতে হবে?
শপে আসতে হবে, জি।
আচ্ছা, নেন 11 pro।
তারপর আছে আমাদের কাছে iphone 11 pro ভাই।
আপনারা তো হোলসেল করেন?
যে আমরা হোলসেল করি মার্কেটে।
আচ্ছা, দেন।
আমাদের কাছে একটা আইফোন জি।
হোলসেল প্রাইসটা দেন।
হোলসেল প্রাইস তো দিলাম ভাই।
কত?
11 প্রো কত দিবেন বলেন?
iPhone 11 pro এটা 256 জিবি ভাই, এটা 64 জিবির দামের চেয়ে কমে পাবেন আজকে।
হ্যাঁ, তাই 64 জিবিতে কমে 256 পাবে।
জি, iPhone 11 pro 64 জিবির কমে পাবেন 256 জিবি মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা 256 জিবি।
11 প্রো কত? 31,000 টাকায় 256 জিবি।
জি, iPhone 11 pro ভাই, কারণ হচ্ছে এটা ব্যাক ক্যামেরাটা চেঞ্জ, আপনি ক্যামেরাটা চালান কোনো রকম প্রবলেম নাই কিন্তু।
কারণ কি? ব্যাক ক্যামেরা চেঞ্জ, কোনটা?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা চেঞ্জ, এটা যে চেঞ্জ আপনি বলতেই পারবেন না, প্রোটেক্ট না, আপনার মেন যে ক্যামেরাটা ওটা চেঞ্জ আর কি, আপনি ধরতে পারবেন না এটা যে চেঞ্জ,
পোর্ট্রেট কিন্তু। আচ্ছা, এই ক্যামেরা আর কি লাগানো হয়েছে?
ক্যামেরা লাগানো হয়েছে। জি, আর রেগুলার প্রাইসে আমাদের কাছ থেকে iPhone 11 pro পাবেন 64 জিবি পাবেন আমাদের কাছে মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা, একদম ফ্রেশ থাকবে প্রোডাক্ট।
আচ্ছা, নতুন লাগানো হয়েছে 32,000 টাকা। তারপরে তো বলে দিছেন, কিন্তু এটা না বললে তো এটা বোঝার কোনো অপশন নাই, তাই না?
না, অপশন ছিল না, আমরা আমাদের প্রোডাক্টে যেটা ঝামেলা থাকে আমরা বলে দিই।
এই যে 256 যেটা মনে রাখবেন, এটা কিন্তু ক্যামেরা চেঞ্জ করা, ঠিক আছে?
জি, ক্যামেরা চেঞ্জ করা, হ্যাঁ, যারা বলে না ভাই, এটা আমরা বলে দিছি, আমরা বলেই দিই প্রত্যেকটা ফোনে আমাদের 35-36 হাজার টাকা সেল হয়, এটা মাত্র 31,000 টাকা পাবেন আমাদের কাছে।
অন্য সব দোকানদার, অনেক দোকানদার আছে বলবে না, না বলেই সেল করে দিবে, 36-এ 35-এ সেল করে দিবে। আচ্ছা, তারপর আর
তারপর আমাদের কাছে 11 প্রো 256 জিবি রেগুলার প্রাইসে পাবেন মাত্র 35,000 টাকায়, মাত্র 35,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে।
35,000 টাকা।
আপনার ব্যাটারি হেলথ 85 থেকে 90-এর মধ্যে পাবেন। তারপর আমাদের কাছে আইফোন 12-এর কিছু কালেকশন আছে, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আইফোন 12 64 জিবি 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর আইফোন 12।
আইফোন 12-এর 64 জিবি একটা ধামাকা প্রাইস দিব আজকে ভাই।
আচ্ছা, হিউজ কালেকশন আছে 12-এর।
জি, হিউজ কালেকশন।
কত কত দিবেন?
আইফোন 12 64 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 31,000 টাকায়, মাত্র 31,000 টাকায়।
31, 12
সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, আপনি শুধু এন্টিনাগুলো দেখে নেবেন, এই যে এন্টিনাগুলো দেখে নেবেন, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট, 31,000 টাকা মাত্র।
ইউএসএ ভেরিয়েন্ট, সবগুলা ইউএসএ ভেরিয়েন্ট 31,000 টাকায়।
যেগুলো মার্কেটে কিন্তু চাইনিজ ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্টে কিন্তু এই প্রাইসে সেল হয়, আমরা কিন্তু ওই প্রাইস থেকে কমে দিচ্ছি ধরতে গেলে।
আচ্ছা, ইউএসএ ভার্সন 31। আচ্ছা, কালার আছে কিন্তু।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আর 120
আর 128 জিবি প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা 128 জিবি।
34,500, 128 জিবি। আচ্ছা, আর এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, কুরিয়ারে নিতে পারবে না ভাই?
এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, কারণ হচ্ছে কুরিয়ারে আপনি বাংলাদেশের 64 জেলা ঘরে বসে আপনি ফোন নিতে পারবেন, নিতে পারবেন, সমস্যা নাই।
কুরিয়ারে যদি এরকম ধরে পাইকারিতে নিতে চায় সেক্ষেত্রে পাইকারি প্রাইস আর কি।
সেক্ষেত্রে পাইকারি প্রাইসে পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
হোলসেল আমরা মার্কেটে যে প্রাইসে হোলসেল করি এই প্রাইসে পাবেন আপনি।
আর এক পিস যারা নেবে তারা কি ওখানে বসে চেক করে টাকা দিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
একদম, ভালো না হলে আবার ফিরিয়ে দিবে, সমস্যা কি?
হ্যাঁ, অবশ্যই ফিরে দিবে, কারণ ভালো প্রোডাক্ট না দিলে তো আপনি ফিরে দিবেনই, স্বাভাবিক।
আচ্ছা, সেটাই। ওকে, তারপর আইফোন 12 মিনি, হ্যাঁ, কিউট ফোন,
তারপর আমাদের কাছে আইফোন 12 মিনি আছে অ্যাভেলেবেল। জি, 12 মিনি কিউট ফোন, দুটোই কিন্তু হোয়াইট কালার। এগুলো হচ্ছে 128 জিবি 64 জিবি দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চায়না ভেরিয়েন্ট সম্ভবত,
না ভাই, এগুলো হচ্ছে জাপান ভেরিয়েন্ট, আমরা চায়না ভেরিয়েন্ট সেল করি না। জাপান, ইউএসএ, হংকং এগুলো আমরা সেল করি।
জাপান ভেরিয়েন্ট।
হ্যাঁ, জাপান ভেরিয়েন্ট।
আচ্ছা, কত?
12 মিনি 128 জিবি প্রাইসটা আমি আগে বলবো, একদম অফার প্রাইসে থাকবে। আইফোন 12 মিনি 128 জিবি পাবেন মাত্র 27,500 টাকা, মাত্র 27,500 টাকা 128 জিবি।
27,500, 128 জিবি পাচ্ছেন।
আর 64 জিবি থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা,
মাত্র 1,000 টাকা বাড়ালে কিন্তু আপনি 128 জিবি পাচ্ছেন, মাত্র 1,000 টাকা বাড়ালে 128 জিবি পাচ্ছেন।
26,000, 64 জিবি, 1000 টাকা বাড়ালে 128 জিবি পাচ্ছে। আচ্ছা, তারপর 12 প্রো,
তারপর আমাদের কাছে আইফোন 12 প্রো আছে। জি, আইফোন 12 প্রো এই ডিভাইসটা ভাই একটু দেন হাতে।
দেখি এটা,
জি, এই ডিভাইসটা 128 GB, silver colour, USA version, এটা প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 38,000 টাকা 12 pro ভাই।
38,000 টাকা 12 প্রো, বলেন কি?
ভাই, এটা আসলে দেখে কি বোঝা যায় এটাতে কোনো প্রবলেম আছে? এটা কোনো প্রবলেম নেই, ক্যামেরা ট্যামেরা ইউজ করেন, সব অল ওভার সব কিছু ওকে আছে।
প্রবলেমটা কি আগে সেটা বলেন। আচ্ছা, প্রবলেমটা কি?
এটা প্রবলেমটা হচ্ছে পিছনে ব্যাক ক্যামেরার মধ্যে দাগ আছে, আপনি দেখান একটু, একটু দাগ আছে পিছনে হালকা, এই যে পিছনে উপরে ক্যামেরাতে এখানে একটু রাউন্ডের মধ্যে একটু দাগ দেখা যায় ভিতরের দিকে, এছাড়া কিন্তু আর কোনো প্রবলেম নাই, খোলা ফাটার কোনো রকম কমপ্লেন নাই।
কোথায়? উপরে ক্যামেরা দাগ। হ্যাঁ একটু ভিতর দিকে একটু ইয়ে আছে, দাগটা কিসের এটা?
এটা শুধু এই দাগটার জন্য আপনি মিনিমাম, এটা এমনি ফাঙ্গাস পড়ছে মেবি, কিন্তু এটাতে কোনো প্রবলেম নাই, ক্যামেরা ওকে আছে, ক্যামেরাতে কোনো প্রবলেম নাই।
কিন্তু ক্যামেরা তো ঠিক আছে না? আচ্ছা, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন, ওকে। তারপর আপনার শপে এসে চেক করে নেবেন, দেখেন কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়, ঠিক আছে?
যে এটার প্রাইস শপে এসে অবশ্যই চেক দিয়ে নেবেন। হ্যাঁ, কন্ডিশনের উপর প্রাইস হয়, কারণ হচ্ছে আমরা আমাদের ফোনে যেরকম প্রবলেম থাকে আমরা কিন্তু বলে দিই, উল্লেখ করে দিই ভিডিওতে।
আর রেগুলারগুলো কত? এইটাই বলে দেওয়া সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আইফোন 12 বলে দেওয়া, জি হ্যাঁ,
ট্রাস্টের বিষয়টা হচ্ছে বলে দেওয়া, যে আপনি বলে দিয়েছেন, না বলে সেল করলে কি হয়, অনেক দূর থেকে অনেক ভিউয়ার্সরা আসে, সেক্ষেত্রে
ভিউয়ার্সরা আসে, আমাদের কাস্টমার আমাদের মানে নষ্ট হয় আমাদের কাস্টমার।
হ্যাঁ সেটাই।
জি, আমাদের আইফোন 12 প্রো কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তো কত?
128 জিবি, 256 জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। ব্যাটারি হেলথ 85 থেকে 90-এর মধ্যে পাবেন। 12 প্রো 128 জিবি প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা, মাত্র 41,000 টাকা 12 প্রো 128 জিবি।
41,000। ওকে,
আর এটার 256 জিবি ভাই আরও কম, 256 জিবি পাবেন মাত্র 44,000 টাকায়, মাত্র 44,000 টাকা 256 জিবি।
256 জিবি 40,000 টাকায় 12 প্রো ভিউয়ার্স।
এটা মার্কেটে এখন অ্যাভেলেবেল চলতেছে 45 5 46,000 টাকা। আমরা কিন্তু গত ভিডিওতে দিছিলাম 46,000 টাকা দিছিলাম গত ভিডিওতে, এই ভিডিওতে 2,000 টাকা কমে গেছে অলরেডি। যে সবগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট থাকবে।
ওকে, তারপর
আর তারপরে আমাদের কাছে iPhone 12 pro max available আছে, যে 12 pro max কালেকশন অ্যাভেলেবেল, যতগুলো চান ততগুলো চেক দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, 10টা থেকে একটা নেবেন।
এই যে 12 pro max collection আছে। আচ্ছা, আপনাদের ব্রাঞ্চ এখানে দুইটা ব্রাঞ্চেই তো মোটামুটি ভালো ফোন পাবে।
আইফোন 12 pro max 128 জিবি, জি হ্যাঁ ভালো। আমাদের অ্যাপেল টেক বিডিএস ওই পাশে একটা, এটা হচ্ছে Apple One, আমাদের দুইটা শপে আমাদের, হ্যাঁ সবাই কিন্তু চিনে।
অ্যাপেল টেক বিডি, হ্যাঁ সবাই কিন্তু চিনে, খুব জনপ্রিয় সব।
জি, আইফোন 12 pro max 128 GB 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
যাদের বড় ডিভাইস পছন্দ প্লাস যাদের চার্জ ব্যাকআপ বেশি লাগে তারা মূলত এই ডিভাইসগুলো দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
12 প্রো ম্যাক্স কত বলেন?
আইফোন 12 pro max 128 GB পাবেন আমাদের কাছে মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা, 53,000 টাকা মাত্র 12 pro max 128 GB.
53, 53,000 টাকা 12 প্রো ম্যাক্স। আর 256?
256 জিবি পাবেন মাত্র 57,500 টাকায়।
আরে ভাই, এটা আবার বেশি হয়ে গেল।
ঠিক আছে, আরও 500 টাকা ডিসকাউন্ট, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই।
আরে ভাই, আরও কমবে, 55 আর 5 দিব পসিবল।
ভাই 55 5 পসিবল না ভাই, আমাদের প্রোডাক্ট আর মার্কেটে অন্য অন্য সবের প্রোডাক্ট যদি একটু কম্পেয়ার করেন আপনি বুঝবেন ভাই।
ভিউয়ার্সরা এসে আমি বলি শুনেন, ভিউয়ার্সরা যখন এসে দামাদামি করবে তখন ঠিকই দিবেন। আচ্ছা, কত বললেন?
এটা মাত্র 57,000 টাকা পাবেন 256 জিবি।
57,000 টাকায় এই যে 20 ওয়াট ফ্রি।
ভাই 20 অ্যাডাপ্টার ফ্রি দিলে, আচ্ছা এটার জন্য 50% ডিসকাউন্ট করে দিলাম অ্যাডাপ্টারে জান।
আর কথাই বলেন না, জান 50% না, এটা ফ্রি, এটা ফ্রি দিয়ে দিতে হবে
আচ্ছা 50% না, আমি 1000 টাকা রাখবো, চার্জারটা যান।
1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা রাখবো, আপনার কথা থাক আমার কথা থাক।
আচ্ছা ওকে,
12 pro max নিলে অ্যাডাপ্টার আমি 1000 টাকা রাখবো।
1000 টাকা রাখবে, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু অরিজিনাল না, একদম ম্যাকবুকে চেক করে নিয়ে যাবেন আপনারা, কোনো সমস্যা নাই।
অরিজিনাল, আপনি যদি ম্যাকবুকে চেক করেন অরিজিনাল পাবেন, জি কোনো সমস্যা নাই।
ওকে, তারপর আর ওনাদের এই 20 ওয়াট চার্জারটা হোলসেলও করে, হিউজ কালেকশন চার্জারের।
তারপরে আমাদের কাছে আইফোন 20 এটা আমরা ইউজ, এই পাশেও আছে অনেকগুলা, নিচে আমাদের বক্সও আছে, আমরা নিজেরা ইনপুট করছি ভাই চায়না থেকে,
ওরে বাপরে, হোলসেল করেন নাকি? আচ্ছা, আরিফ ভাই তো নিজে ইম্পোর্ট করে।
জি আরিফ ভাই নিজে ইনপুট করে।
আচ্ছা, তারপর
তারপর আমাদের কাছে আইফোন 13 আছে, যে আইফোন 13 হট কালার হবে, সবগুলো হোয়াইট কালার আছে।
আইফোন 13,
আইফোন 13-এর 128 জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত?
এটার প্রাইস থাকবে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
আইফোন 13 42, একটু 500 কমান,
12 প্রোর বাচ্চা কিন্তু 13 পাচ্ছেন, ঠিক আছে, আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, জি 41,500 টাকা পাবেন আইফোন 13
আর 500 কমান, 500 ডিসকাউন্ট, মানে 41,500 টাকা 13 এখন।
আচ্ছা, Phone আপনি বলি মার্কেটে এসে তো ভিউয়ার্সরা যাচাই বাছাই করেই নেয়, তো আপনার সেক্ষেত্রে শপে আসবেন, নিজ মতো করে যাচাই বাছাই করে যেখান থেকে আপনার ভালো মনে হবে সেখান থেকে আপনারা নেবেন।
128 GB colour. হ্যাঁ, অবশ্যই শপে আসবেন, জি, সেখান থেকেই নেবেন। হ্যাঁ, যদি কন্ডিশন আমার থেকে ভালো পান তাহলে আপনি অন্য শপ থেকে নিয়ে নেন, আমার কোনো সমস্যা নাই।
আমার কথা হচ্ছে এটা। ওকে,
অবশ্যই আমার শপে আগে আমার ভিডিও দেখলে অবশ্যই আমার শপে আগে একবার হলেও ভিজিট করে যাবেন।
অবশ্যই
আর এটা প্রাইস থাকবে মাত্র 41,500 টাকা।
চা খেয়ে যাবেন, দরকার হয়
ব্যাটারি হেলথ 85 থেকে 90-র মধ্যেই পাবেন। যে চা খেয়ে যাবেন সমস্যা নেই, চা কফি খাইয়ে যাবেন সমস্যা নাই।
একটা কফি খেয়ে যাবেন। আচ্ছা, তারপর
তারপরে আমাদের কাছে iPhone 13 pro আছে ভাই।
13 pro কুরিয়ারে কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন?
জি, মার্কেটের কুরিয়ারে হচ্ছে আমাদের 2040 টাকা অ্যাডভান্স করে দিলে বাকি টাকা আপনি কুরিয়ারে ফোন হাতে পাওয়ার পর ওখানে চেক করে নিতে পারবেন ফোনটা।
আর ওই যে ফোনে বললে হবে না যে আমি এক্সচেঞ্জ করবো, আমার ফোনের দাম কত, ফোনে টোনে বললে হবে না,
না, এটা বললে হবে না, কারণ আমি যদি ফোনটা আপনার না দেখি তাহলে তো আমি আপনাকে প্রাইস দিতে পারবো না।
না দেখে তো আর প্রাইস দেওয়া যায় না আসলে।
না, প্রাইস দেওয়া পসিবল না।
ওকে, তো 13 pro
iPhone 13 pro আজকে অফার প্রাইস দিব ভাই।
কত?
13 প্রোর মধ্যে কিন্তু একটা অফার প্রাইস আছে, যেটা কিনা 256 জিবি আপনার 128 জিবি দামের চেয়েও কম থাকবে। আপনার হাতে যে ফোনটা আছে 128 জিবি দামের চেয়েও কম থাকবে।
কি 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 কি
আইফোন 13 pro 256 GB মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা 256 জিবি আইফোন 13 প্রো।
256 জিবি কত? মাত্র 53,000 টাকায় 256 জিবি 13 pro।
জি, 256 GB. জি, কারণ হচ্ছে ডিসপ্লেতে ছোট্ট একটা ডট আছে এটার মধ্যে, ডিসপ্লেতে দেখা যায় না অবশ্য, এই যে যখন আপনি হোয়াইট স্ক্রিন করবেন তখন এই যে এখানে দেখা যায়।
কোন কি কারণ কি? কোথায়? এটা কিসের ডট? এটা
এটা তো চাপ লাগছে, আমাদের প্রোডাক্ট একসাথে অনেকগুলো রাখা হয় তো চাপ হয়তো বা লাগছে, তার জন্য ডটটা পড়ছে। কিন্তু এটা কিন্তু বাড়বে না, এটা বাড়বে না, এটা কমার সম্ভাবনা আছে, এটা বাড়বে না।
বুঝতেছি না, এটা প্রবলেম হবে না? গ্যারান্টি কি? গ্যারান্টি কি?
এটা অনেক আমাদের হচ্ছে প্রায় এক সপ্তাহের মতো এরকমই আছে, এটা বাড়ে নাই, এটা ভিডিওতে দেওয়া হয় নাই, এক সপ্তাহের মতো এরকমই আছে।
যদি বাড়ে তাহলে কি আপনি চেঞ্জ দিবেন? ওই এইটুকুর জন্য আর কি একটু কমে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা কমে পাচ্ছেন। যারা ইস্যুযুক্ত, যারা ভালো ফোন খুঁজেন তাদের জন্য কিন্তু না, যারা ইস্যুযুক্ত ফোন চান বা হচ্ছে একটু কমের মধ্যে চান তাদের জন্য কিন্তু এই ফোনটা।
তবে বাড়লে তো ভাই, হ্যাঁ হ্যাঁ, না আমার কথা হচ্ছে যদি বাইরে যায় তখন তো আবার আরেক প্রবলেম না, গ্যারান্টি তো নেই, ডিসপ্লে গ্যারান্টিও তো নাই, তাহলে সেটাই তো বড় কথা।
আমি বলি না যে আপনি সবাই নিয়ে যান, আমি বলি আমাদের গ্যারান্টি ডিসপ্লে তো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, তবে অরিজিনাল ডিসপ্লে আছে, এটা আমি ইনশিওর করে বলতে পারি যে আইফোন 13 pro regular প্রাইসে আমাদের কাছে 128 জিবি পাবেন মাত্র 54,000 টাকায়, মাত্র 54,000 টাকা রেগুলার প্রাইসে 128 জিবি।
তারপর 54,000 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা,
আর 256 জিবি পাবেন মাত্র 57,500 টাকা, মাত্র 57,500 টাকা।
57,500 টাকায়। ওকে, এক্সচেঞ্জ করে যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে ক্যাশ নিতে পারবেন কিন্তু আপনি এক্সচেঞ্জ করে।
তারপরে এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, যে ক্যাশও নিতে পারবেন।
14 দেখতে পাচ্ছি, 13 প্রো ম্যাক্স আছে,
যে আইফোন 14 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 13 প্রো ম্যাক্সটা, হ্যাঁ আমাদের কাছে 13 প্রো ম্যাক্স অ্যাভেলেবেল আছে।
প্রাইস কেমন পাবে?
প্রাইস থাকবে 128 জিবি মাত্র 64,000 টাকা, মাত্র 64,000 টাকা 128 জিবি।
64, 128 জিবি বেশি হয়ে যায় না?
জি ঠিক আছে, আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা, তারপর 14।
আইফোন 14 ইস্যু মুক্ত ডিভাইস, এই 14-এ কোনো রকম ইস্যু নেই, এই পর্যন্ত হয় নাই আর হবেও না সামনে। আইফোন 14 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে এটার প্রাইস কিন্তু 53 54 আমি বলবো না, এটার প্রাইস থাকবে একদম কম, মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা 14 এখন।
কত? 51,000 টাকা 14 এখন। আচ্ছা
তাও কি ইউএসএ ভেরিয়েন্ট না, কিন্তু সিঙ্গাপুর জাপান ভেরিয়েন্ট থাকবে।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট তো আরো কমবে, কারণ এটা তো সিম চালানো যায় না ইউএসএ তে।
ইউএসএ ভেরিয়েন্টের প্রাইস মার্কেটে কম, জি কম, এগুলো তো ইউএসএ ভেরিয়েন্ট না।
এই যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা আইফোন 14।
আচ্ছা আচ্ছা, ইউএসএ তো আরো কমবে।
ইউএসএ হলে আরও কমবে। তারপরে আমাদের কাছে,
আচ্ছা, ওই ইউএসএ সবাই বিক্রি করতেছে 51-তে।
হ্যাঁ আমাদের কাছে তারপর iphone 16 pro max আছে দুইটা device, 16 pro max জি এটা চার্জিং টাইমটা আমি একটু দেখাই দিই।
আচ্ছা, 16 pro max
এটা হচ্ছে 38 বার চার্জিং টাইম, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, মাত্র 38 বার চার্জিং টাইম,
আচ্ছা দেখি, 38 বার চার্জিং টাইম, জুলাই 2026 পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে। জি, 16 pro max, এটা 256 জিবি আমাদের কাছে 20 ওয়াটের অ্যাডাপ্টার সহ এটার প্রাইস থাকবে মাত্র 1,33,000 টাকা, মাত্র 1,33,000 টাকা।
16 pro max কত বলেন? 1,33,000 টাকায়। বলেন কি ভাই,
মার্কেট থেকে নতুন ফোন থেকে 10,000 টাকা কম, 10,000 টাকা না 20,000 টাকা কম ভাই, মাত্র 38 বার চার্জিং টাইম।
এত কমে 38 বার চার্জিং টাইম?
এটা নেওয়া নতুন নেওয়া সেম, 256 জিবি, 256 জিবি, জি, মাত্র 1,33,000, সাথে অ্যাডাপ্টার ফ্রি।
আরে ভাই দাঁড়ান, কত জিবি? 256 জিবি, 1,33,000। এমনি কোনো সব ঠিক আছে তো?
আর যদি প্রথম পাঁচজনের মধ্যে আপনি থাকেন তাহলে একটা এয়ারপডস প্রো ফ্রি দিয়ে দেবো, এয়ারপডসও ফ্রি এটার সাথে।
আবার এয়ারপডসও ফ্রি। ওরে ভাই, যারা নতুনের মতো মানে 38 বার চার্জিং টাইম 1,33,000, যেখানে নতুন চলতেছে প্রায় 1,52,000 50, ভালো কমই পাচ্ছেন মোটামুটি।
1,33,000 টাকা। নতুন চলতে 52-53 চলতেছে। জি জি, আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে,
মানে বুঝতেছেন তো আপনারা যে বসুন্ধরার সাথে যমুনার কি তফাৎ, ঠিক আছে?
অনেক তফাৎ ভাই, বসুন্ধরা থেকে যমুনা অনেক তফাৎ। আরেকটা আছে 100% ব্যাটারি হেলথ, 100%।
আচ্ছা, 38 বার 100% তাও।
এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 256 জিবি, বক্সও আছে।
আচ্ছা, বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন। এটা একটু আমার কাছে ভাই সন্দেহ মনে হইতেছে, 205 বারে কীভাবে 100% থাকে?
না, এটা আসলে সন্দেহ করার কিছু নাই এখানে, কারণ শুনেন, আমরা যদি এটা কোনো রকম কারসাজি করতাম তাহলে অবশ্যই আমরা চার্জিং টাইমে কমায় রাখতাম।
না, আমার কাছে তো সন্দেহ হচ্ছে
চার্জিং টাইমে কিন্তু কমানো যায়, আমরা চাইলে কিন্তু ওইটাও কমায় রাখতে পারতাম।
205 বার 100% কীভাবে হয়?
এটা আছে, এভাবেই আছে, এটা হয়তো বা ইউজ করা হয়নি তেমনভাবে, শুধু চার্জ করা হয়েছে, এটা মানা যায় মানি, কিন্তু এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এটা 38 বার 100% এটা মানা যায়, কিন্তু এইটা তো মানতে পারতেছি না আমি, আমার কাছে একটু সন্দেহ মনে হয়।
আসলে অ্যাপেলের বিভিন্ন রকমের,
না না না, এটা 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 স্বাভাবিক ভাই, আপনার কাছে কিন্তু সন্দেহ লাগবে।
হ্যাঁ অবশ্যই সন্দেহ লাগবে, কিন্তু এটা জেনুইন আছে।
205 বার 1% হলে তো কমবে, তাই না?
হ্যাঁ, কিন্তু এটা জেনুইন আছে, হ্যাঁ এটা জেনুইন আছে, আমি 100% শিওর।
হ্যাঁ,
এটা কাস্টমার থেকে আমরা রাখা একটা ডিভাইস,
নভেম্বর 2025 মানে নভেম্বর পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ওয়ারেন্টি আছে। জি,
তারপর এটা একটু সন্দেহ হচ্ছে 205 বারে কীভাবে 100% হয়?
205 বার চার্জিং টাইম, এটা আপনার কোনো সন্দেহ করার কিছু নাই, একদম জেনুইন ডিভাইস আছে। সাথে 20 ওয়াট অ্যাডাপ্টার ফ্রি, এটার প্রাইস থাকবে মাত্র 1,33,500 টাকা, 33,500 টাকা।
এটাও 33, এটা কত দিলেন?
এটা হচ্ছে অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট, সিঙ্গাপুর তো একটু বেশি।
জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জি
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা প্রোটেক্টর লাগানো, এই দেখছেন কাস্টমার হাত থেকে রাখা মনে হয় না?
জি, ক্যামেরা প্রোডাক্ট লাগানো আছে, কাস্টমার থেকে রাখা। জি
ও, এই কারণেই কাস্টমার হাত থেকে রাখা। এই যে দেখেন, আপনার আবার বুস্টিং টুস্টিং করেন নাই তো?
হ্যাঁ, না বুস্টিং টুস্টিং করলে তো আমরা চার্জিং টাইমও কমায় রাখতাম ভাই, চার্জিং টাইমও তো কমানো যায়, চার্জিং টাইমও কমানো যায়।
চার্জিং নেওয়া কমানো যায় কোন কি আবার?
জি, তা আমরা যদি আমাদের এখানে
তাহলে হয়তো বা গেমিং টেমিং কম কম করছে, কিন্তু তারপরে 205% 1% তো কমবে।
হয়তো বা, জি, এটা হচ্ছে আপনার ইউজ করে নাই কিন্তু চার্জ দিছে, আমি শিওর এটা করে বলতে পারি।
তো কত পাচ্ছে? 1,33,000।
1,33,500 টাকা সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট 1,33,000, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট 1,33,000।
জি, 1,33,000, 500 টাকা ডিফারেন্স।
মানে চিন্তা করেন প্রাইস তো আপনারা বুঝতে পারছেন কেমন যমুনার প্রাইস।
জি জি,
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আর এই যে প্রথম পাঁচজন এয়ারপডস ফ্রি পাবেন।
প্রথম পাঁচজন। জি,
তো সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাবেন। কুরিয়ার করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, তারপরে হচ্ছে ইএমআই করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
যারা কিস্তির মাধ্যমে ফোন নিতে চান আগ্রহী, তারা কিন্তু ক্রেডিট কার্ড লাগবে, এটা কিস্তির মতোই।
ওকে, তো কিস্তি না আর কি ক্রেডিট কার্ড লাগবে। ওকে, তো এই ছিল আজকে ভিডিও।
হ্যাঁ জি, আচ্ছা।
সাইমন ভাই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।